আজকে ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার, বাড়িতে পুজো হচ্ছে শিব পুজো, আর শিব পুজোর ভিডিওটা দিয়ে দিয়েছি আগে। আজকে কিছু কথা বলতে এসেছি তোমাদের, সেটাই বলবো। আমরা যখন কোথাও পুজো দিতে যাই তখন কী ভাবি? ঠাকুরের সোজাসুজি বসবো, ঠাকুরকে সরাসরি দেখব, দর্শন করব, পুরোহিতের দিকে পুজো দেবে, আমরা পুজো দিয়ে চলে আসবো, তাহলে মনে হয় ঠিকঠাক পুজোটা দিয়েছি, তাই তো? তা কিন্তু হবে না কিছু মানুষের জন্যে। যারা আগে যাবে তারা এমনভাবে ঠাকুরের সামনে গিয়ে বসবে, তুমি ঠাকুরকে তো দর্শন করতে পারবে না, ওর পিছনটা দেখে তুমি পুজো দিয়ে চলে আসবে, তাই তো? ওরা কীভাবে বলো তো, যারা আগে যায় তারা ভাবে আমরা ঠাকুরের সামনে বসবো, তাহলে ঠাকুর আমাকে সরাসরি দেখবে, সব আশীর্বাদ তাকেই দেবে, এটাই তাদের ভাবনা চিন্তা। পরে যারা পুজো দিতে এসছে কেন ঠাকুর তাদের আশীর্বাদ করবে, এটাই তাদের ভাবনা চিন্তা। আমি বলি কি, আমরা যখন পড়াশোনা করতাম না, পড়া করে যেতাম না স্কুলে, লাস্ট বেঞ্চে গিয়ে বসতাম যেন পড়া না ধরে। মাস্টার স্যার আগে গিয়ে আমাদেরই ধরতো, মাস্টারও বুঝতো এরা পড়া পারবে না, তাই ওদের আগে ধরতো। মাস্টার দিদিমণি আমাদের মতন সাধারণ মানুষ, ওনারা যদি বুঝতে পারে আমরা পড়া পারবো না, তাই আগে ধরতে হবে। আর ভগবানের পুজো দিতে এসে তুমি এরকম করছো, সে তো সৃষ্টিকর্তা, সে সবই দেখছে, তার কাছে লুকানোর কিছুই নেই। ভগবানের জন্যে ভক্তি, ভালোবাসা, বিশ্বাস যাদের মধ্যে রয়েছে, তুমি যত পিছনেই বসো না কেন ভগবান তোমাকে আশীর্বাদ দেবে। আর আমরা সাধারণ মানুষ কি ভাবি? ভাবি বাবা ঠাকুরের সামনে বসেছে, সব আশীর্বাদ মনে হয় ঠাকুর ওকেই দিয়ে দিল। দেখো গিয়ে তার মধ্যে ঠাকুরের জন্য কোনো ভক্তি নেই, ভালোবাসা নেই, বিশ্বাস নেই, তার মধ্যে শুধু হিংসা। সে ভাবে আমি আগে এসেছি তাই আগে বসবো, ওরা তো আমার পরে এসেছে তাই পরে বসবে, তুমি আগে এসেছো আগে বসো, এর জন্য কোনো অসুবিধা নেই। এমন করে বসো যেন পিছনের মানুষগুলো ঠাকুরকে দর্শন করতে পারে। যাই হোক, কথাটা কি খারাপ লাগলো? খারাপ লাগলে কেউ কিছু মনে করো না। যাই হোক, আমার এটা মনে হলো পুজো দিতে গিয়ে অনেকবার এরকম আমার সঙ্গে ঘটে, তাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা তাহলে এখানেই রাখছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।